শরীরে অত্যাধিক চুলকানি, খোসপাঁচড়া, চামড়ার মধ্যে বা উপরিভাগে মুখে পানি অথবা পুঁজ নিয়ে গোটা বা বিচি ওঠা, একজনের থেকে পুরো পরিবারের সবার গায়ে চুলকানি ও স্ক্যাবিসের সংক্রামক ছড়িয়ে পড়া, তাদের এই সমস্যা সমস্ত সমস্যা থেকে কার্যকারীভাবে মুক্তি দিতে সক্ষম এমন একটি লোশন নিয়ে হাজির হলাম, যার নাম হচ্ছে Elimate plus lotion. মোট কথা হচ্ছে ত্বক বা শরীরের উপরিভাগে চুলকানি, চামড়ার উপরিভাগের মধ্যে ফাঙ্গাসের ইনফেকশান ও স্ক্যাবিস ও স্ক্যাবিস pruitas সমস্যা থেকে মুক্তি দিতে একশো পার্সেন্ট কার্যকর লোশন হলো এই Elimate plus lotion. তো এই Elimate plus লোশনটি ব্যবহার করার নিয়ম, এটি কত বছর থেকে ব্যবহার করা যাবে, এটি কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, এটির দাম, পার্শ্ব প্রতিক্রিয়া ও কোম্পানির নাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, এই Elimate plus লোশনটিতে রয়েছে পারমিথিন বিপি ফাইভ পার্সেন্ট এবং ক্রোটামিটন বিপি টেন পার্সেন্ট, যা স্ক্যাবিস ও স্ক্যাবিস দ্বারা সংক্রামিত ত্বকের চুলকানি ও pruitas চিকিৎসায় নির্দেশিত। আর এই স্ক্যাবিস হলো এক প্রকার চর্মজনিত রোগ যা সার্কোপটেস স্ক্যাবি নামক এক প্রকার জীবাণু দ্বারা সংঘটিত হয়। আর এই স্ক্যাবিসের প্রধান লক্ষণ হলো শরীরে চুলকানি ও গুটি গুটি র্যাশ ওঠা। স্পর্শের মাধ্যমেও সাধারণত এই রোগ ছড়াতে পারে বা হয়ে থাকে। তাছাড়া রোগীর ব্যবহৃত গামছা, কাপড়, বিছানা বিছানা চাদর ও বালিশ ব্যবহার করলেও এই রোগ হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শিশুরা এই রোগে বেশি আক্রান্ত হয়। এই রোগের লক্ষণগুলো সাধারণত হাত ও পায়ের ফাঁকে, কবজিতে, বগলে, উরুতে এবং এক পর্যায়ে পুরো শরীরে দেখা যায়। তবে সঠিক সময়ে এর চিকিৎসা না নিলে এক পর্যায়ে এই রোগ ভয়াবহ রূপ ধারণ করে, যেমন শরীরে তীব্র ক্ষতের সৃষ্টি করে, হার্টের রোগ ও কিডনি সমস্যাও সৃষ্টি করতে পারে। তো এই ধরনের রোগ থেকে মুক্তি দিতে মুক্তি দিতে একশো পার্সেন্ট কার্যকর এই Elimate plus lotion. তো এখন আমরা জেনে নেব এই Elimate plus লোশনটি কীভাবে ব্যবহার করবেন বা এর বা এর ব্যবহার বিধি। Elimate plus লোশনটি ব্যবহার করার নিয়ম হলো আপনাকে আক্রান্ত ত্বক ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। এরপর আপনাকে চোখ ও মুখ ছাড়া পুরো শরীরে লোশনটি লাগাতে হবে, যেন কোনো জায়গায় বাদ না যায়। নখের সিপাই, গোপনাঙ্গের আশেপাশে, পায়ে ভালো করে লাগাতে হবে এবং লাগানোর আট থেকে বারো ঘন্টা পর গোসল করতে হবে। এবং আট থেকে বারো ঘন্টার ভিতরে শরীরে কোনো অংশ পরিষ্কার হয়ে গেলে বা ধুয়ে গেলে পুনরায় ওই পুনরায় ওই অংশে আবার এই Elimate plus লোশনটি লাগাতে হবে। তবে একটা বিষয় মনে রাখবেন, এই লোশনটি একবার লাগানোর পর আবার পুনরায় সাত দিন পর লাগাতে হবে। এই লোশনটি দুই মাস বয়সের শিশু থেকে প্রাপ্তবয়স্করা লাগাতে পারবে। এই লোশনটি ব্যবহারে কিছু সতর্কতা হলো, এটি লাগানোর পর অতিমাত্রায় চুলকানি করলে এর ব্যবহার বন্ধ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং কোনোভাবে ইহা মুখে এবং চোখে ব্যবহার করা যাবে না। এবং সাধারণ চুলকানি হলে এর সাথে যে কোনো একটি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট সেবন করতে সেবন করতে হবে বা খেতে হবে। এই লোশনটি তৈরি করেছে স্কোয়ার ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সেই সাথে আমার সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।